5ই জুন 2023 হায়দ্রাবাদের এক পুলিশ স্টেশনে একজন মন্দিরের পূজারী নিজের ভাগ্নির মিসিং রিপোর্ট দায়ের করে। কিন্তু পুলিশ এই কেসের যত গভীরে যাওয়া শুরু করে, এমন অনেক রহস্যর পর্দা ফাঁস হয় যা দেখে পুলিশও শকড হয়ে যায়। পুরো মামলাটা অবৈধ সম্পর্ক, মিথ্যা আর বিশ্বাসঘাতকতার। পুরো মামলার কথা জানার পর লোকজন এই ঘটনাকে মেয়েটির কর্মফল বলে আর বলে যা হয়েছে ঠিক হয়েছে। কিন্তু কেন? আসুন কুরুগন্তি অপ্সরা মার্ডার কেসের পুরো ঘটনাটা আজ আমরা ডিটেলে জানি। এই মামলা প্রথম পুলিশের কাছে আসে 5ই জুন 2023-এ। হায়দ্রাবাদের রাজীব গান্ধী পুলিশ স্টেশনে পুলিশ অধিকারীরা যখন নিজের কাজে ব্যস্ত ছিল, তখন মাথায় তিলক পরা একজন মন্দিরের পূজারী থানায় আসে। নিজের নাম বলে আইয়াগিরি সাই কৃষ্ণা, বয়স 36 বছর, আর বলে দুদিন আগে 3রা জুনের রাতে শামশাবাদ এলাকায় আমি আমার 30 বছরের ভাগ্নি করুঙ্গতি আফসারাকে আমার নিজের গাড়ি করে ওর বন্ধুদের সাথে দেখা করার জন্যে ড্রপ করেছিলাম। ওর যাওয়ার কথা ছিল ভদ্রাচলমে। আমি ওকে ড্রপ করে আসার কিছুক্ষণ পরে ওকে যখন ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তখন ওর ফোন সুইচ অফ আসে। তারপর আর তার ফোন সুইচ অন হয়নি। ওর বন্ধুদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু কেউ কিছু জানত না। পুলিশের কাছে আইয়াগিরি সাই কৃষ্ণা নিজেকে হায়দ্রাবাদের সরুরনগরের একটি মন্দিরের পূজারী বলেন। মামলাটা একটি মেয়ের নিরুদ্দেশের, তাই পুলিশ তাড়াতাড়ি তার খোঁজে লেগে পড়ে। পুলিশের সামনে আইয়াগিরি বয়ান দিয়েছিল যে শেষবার আফসারা ওনার সাথেই ওনার গাড়ি করে বাইরে বেরিয়েছিল। আর পুলিশও এটা কনফার্ম করার জন্যে সবচেয়ে প্রথমে আফসারার মাকে জিজ্ঞাসাবাদ করে যে সে শেষবার তার মেয়ে আফসারাকে কি আইয়াগিরির সাথে দেখেছিল। এতে আফসারার মা হ্যাঁ বলে। এবার পুলিশ অফিসাররা আয়াগিরির কথা মতন আফসারার গাড়িতে ওঠার পিক আপ লোকেশন থেকে তার আনুমানিক ড্রপ লোকেশন মার্ক করে আর সেই রুটের সমস্ত সিসিটিভি ফুটেজের যাঞ্চ করতে থাকে। এই রুটের ডিস্টেন্স 21 কিলোমিটারের মতো ছিল, আর তার মধ্যে প্রত্যেক সিসিটিভি পুলিশ চেক করে যাঞ্চ করতে থাকে। প্রথম তারা আফসারার বাড়ির কাছের সিসিটিভি দিয়ে শুরু করে। ওতে দেখা যায় আফসারা তার মামা আইয়াগিরি সাই কৃষ্ণার সাথে যাচ্ছে, যেটা আইয়াগিরিও তার বয়ানে বলেছিল। এবার পুলিশ আইয়াগিরির বয়ান অনুযায়ী ড্রপ লোকেশনের আশেপাশের সিসিটিভি দেখতে লাগলো, কিন্তু একটা সিসিটিভিতেও দেখা গেল না যে আইয়াগিরি আফসারাকে ড্রপ করছে নিজের গাড়ি থেকে। আফসারাকে যে আইয়াগিরি কোথায় ড্রপ করেছিল তার কোনো হদিশ পাওয়া গেল না।
পুলিশ এবার আফসারার ড্রপ লোকেশনের হদিশ সিসিটিভিতে না পেয়ে ঠিক করলো আবার আইয়াগিরিকে তারা জিজ্ঞাসাবাদ করবে। দ্বিতীয়বার যখন পুলিশ আইয়াগিরিকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন আইয়াগিরি ভয় পেয়ে যায় আর তার বয়ান পাল্টাতে শুরু করে আর অন্য আরেকটা জায়গার কথা বলে যেখানে সে আফসারাকে ড্রপ করেছে বলে দাবি করে। আর এই বয়ান পাল্টানোর জন্যেই পুলিশের আইয়াগিরির ওপর সন্দেহ আরও প্রবল হয় আর এবার তাকে আরও কঠোরভাবে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের জিজ্ঞাসাবাদ শুরু হতেই আয়াগিরি পুলিশকে নতুন নতুন গল্প বলা শুরু করে আর বয়ান বদলাতে থাকে। কিন্তু এটা বেশিক্ষণ চলেনি। পুলিশের কঠোর টেকনিকের সামনে সে সত্যিটা বলে দেয় আর এই সত্যি শুনে সবাই হতবাক হয়ে যায়। আয়াগিরি পুলিশকে বলে যে সে তার ভাগ্নিকে কোথাও ড্রপ করেনি, বরঞ্চ আয়াগিরি আফসারার খুন করে দিয়েছে। 3 জুন 2023 সেই রাতে আয়াগিরি তার ভাগ্নি আফসারাকে ঘুরতে যাওয়ার নাম করে তার কারে বসায়। তারপর শামশাবাদের একটা নির্জন এলাকায় পাহাড়ের ওপরে নিয়ে চলে যায়। এখানে ওদের মধ্যে কোনো বিষয়ে ঝামেলা হয় আর তখন আয়াগিরি একটা বড় পাথর তুলে তার ভাগ্নির মুখে জোরে আঘাত করে। একবার নয়, বারবার আয়াগিরি তার ভাগ্নিকে ওই পাথর দিয়ে নৃশংসভাবে আঘাত করতে থাকে যতক্ষণ না আফসারার মৃত্যু হয়ে যায়। এরপর আয়াগিরি ওর ভাগ্নের লাশকে ভালো করে একটা প্লাস্টিকে মোড়ে তারপর ওর গাড়ির ডিকিতে রেখে এমন একটা জায়গার খোঁজ করতে থাকে যেখানে সে লাশটাকে জ্বালিয়ে দিতে পারে। তারপর একটা নির্জন জায়গা দেখে আয়াগিরি লাশ জ্বালানোর জন্যে কাঠ জোগাড় করতে শুরু করে, কিন্তু লাশ জ্বালানোর মতো কাঠ জোগাড় হয় না আর তার মনে ধরা পড়ে যাওয়ার ভয়ও হতে থাকে। তাই লাশ জ্বালানোর প্ল্যান পাল্টে একটা অন্য প্ল্যান সে করতে শুরু করে। এবার ও কার নিয়ে মন্দিরের পেছনে চলে যায় যেখানকার ও পূজারী ছিল। এই মন্দিরের পেছনে মন্ডল রেভিনিউ অফিসারের অফিস ছিল আর ওর পাশে একটা বড় ম্যানহোল ছিল। যখন চারপাশ চুপচাপ হয়ে যায় সে তার কার নিয়ে ম্যানহোলের সামনে যায় আর সুযোগ বুঝে আফসারার লাশকে ওই ম্যানহোলে ফেলে আর ওই ম্যানহোলের কভার ভালোভাবে বন্ধ করে দেয়। কেউ কখনো ওই লাশের ব্যাপারে যাতে জানতে না পারে সেই জন্যে আয়াগিরি 2 ট্রাক মাটি ওই ম্যানহোলের ওপর দিয়ে দেয়।
যদিও তার পরের দিন আইয়াগিরি নোটিস করে যে একটু একটু দুর্গন্ধ ওই ম্যানহোল দিয়ে আসছে। তারপর আইয়াগিরি মাটি হাঁটিয়ে ম্যানহোলের ওপর ভালো করে সিমেন্ট চড়িয়ে আবার মাটির লেপ দিয়ে দেয় আর মনে করে যে এবার আর কেউ তাকে ধরতে পারবে না। কিন্তু এখনও একটা সমস্যা ছিল, সেটা হলো যে আফসারার মা জানতো যে শেষবার তার মেয়ে আইয়াগিরির সাথেই বেরিয়েছিল, তাই ওর ওপর কারোর যাতে সন্দেহ না হয় তাই আইয়াগিরি নিজেই পুলিশের কাছে গিয়ে তার ভাগ্নের মিসিং রিপোর্ট করে। কিন্তু ওর চালাকি কাজ দেয়নি আর পুলিশের সামনে ওর মিথ্যে ফাঁস হয়ে যায়। এবার পুলিশ এই হত্যার মোটিভের জন্যে ছানবিন করতে থাকে। যখন পুলিশ আইয়াগিরির থেকে হত্যার কারণ জানতে চায়, তখন আইয়াগিরি আরও অনেক ভয়ঙ্কর রহস্য ফাঁস করল। আইয়াগিরির অনুযায়ী আফসারা আর আইয়াগিরি অনেক বছর ধরে একে অপরের সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত ছিল। দেখতে দেখতে একে অপরের প্রেম এত গভীর হয়ে যায় যে একদিন আইয়াগিরি জানতে পারে যে আফসারা গর্ভবতী। প্রেগনেন্ট হওয়ার কথা যখন সামনে আসে তখন আফসারা আইয়াগিরিকে বিয়ে করার জন্যে চাপ দিতে থাকে। কিন্তু আইয়াগিরির সমস্যা এটা ছিল যে ও আগে থেকেই বিবাহিত ছিল এবং দুটো বাচ্চা বাবাও ছিল। এটা আফসারাও জানতো, তাই ও আফসারাকে বোঝানোর চেষ্টা করতে লাগলো যে সে তার আগের স্ত্রীকে ছেড়ে ওকে বিয়ে করতে পারবে না। আর একটা কারণ হলো আফসারা সম্পর্কে আইয়াগিরির ভাগ্নি ছিল। আফসারা যদিও আইয়াগিরির কথায় অ্যাবর্শন করিয়ে নেয়, তারপরও আফসারা ওকে বিয়ের জন্যে চাপ দিয়ে চলেছিল। এরপরেই আইয়াগিরি আফসারাকে মারার ভয়ঙ্কর প্ল্যান করতে শুরু করে। সেদিন যখন আফসারাকে লং ড্রাইভের বাহানায় পাহাড়ে নিয়ে যায়, সেদিনও আইয়াগিরি আফসারাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল যাতে সে তার বিয়ের জেদ ছেড়ে দেয়, কিন্তু আফসারা কিছুতেই না মানায় আইয়াগিরি আফসারাকে হত্যা করে। পুলিশ আইয়াগিরির ইন্টারনেট সার্চ হিস্ট্রি চেক করে আর সেখানে পায় সে শেষবার সার্চ করেছিল how to kill human being, মানে কি করে মানুষ খুন করে। আস্তে আস্তে এই মামা ভাগ্নির অবৈধ সম্পর্ক আর তার জেরে খুনের খবর আশেপাশের সব রাজ্যে ছড়াতে শুরু করল। এরপর যখন এই খবর তামিলনাড়ুতে পৌঁছয় তখন আফসারার ব্যাপারে আরও একটা তথ্য পুলিশের সামনে আসে। তামিলনাড়ুর ধনলক্ষ্মী নামে একজন মহিলা মিডিয়ার সামনে একটা অবাক করা তথ্য জানায়। উনি বলে যে কুরুঙ্গাতি আফসারা ওনার বৌমা ছিলেন আর ওই বৌমার জন্যেই ওর ছেলে আত্মহত্যা করেছিল। কিছু বছর আগে আফসারা আর তার ছেলে কার্তিক রাজার বিয়ে হয়েছিল।
কার্তিক রাজা পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন আর একটি বড় কোম্পানিতে মোটা মাইনের চাকরি করতেন। কার্তিকের মা অনুযায়ী বিয়ের পর আফসারার মা অরুণাও তার মেয়ের কাছে থাকতে শুরু করে আর ওর জামাইয়ের পয়সায় মজা করাও শুরু করলো। 5 স্টার হোটেলে প্রতি সপ্তাহে যাওয়া, শপিং করা আর দামি দামি গয়না কেনাও শুরু করেছিল দুই মা মেয়ে, আর সবটাই কার্তিকের পয়সায়। যদিও কার্তিক ভালো টাকা রোজগার করত, কিন্তু ওদের খরচা ওঠাতে না পেরে কার্তিক 25 লাখ টাকার লোন নিয়ে নিয়েছিল আর সেটাও খরচ করে দেয় ওই মা মেয়ে, আর আরও পয়সা চাইতে শুরু করে। এবার কার্তিক আর না পেরে পয়সা দিতে মানা করে দেয়। কার্তিকের মায়ের অনুযায়ী তখন আফসারা কার্তিকের ওপর পণ প্রতারণার চার্জ লাগিয়ে কেস করে দেয়। কেস করার পর পুলিশ কার্তিককে জেলে নিয়ে যায় আর তার 15 দিন পর যখন কার্তিক ছাড়া পায় তখন সবাই কার্তিককে অনেক টোন টিটকিরি মারা শুরু করলো। আর এই টর্চার সহ্য করতে না পেরে কার্তিক নিজের প্রাণ নিজেই শেষ করে দেয়। কার্তিকের এই খবর আফসারা আর তার মায়ের কানে যেতেই তারা সব দামি গয়না কাটে নিয়ে হায়দ্রাবাদে পালিয়ে আসে আর সিম কার্ডও চেঞ্জ করে নেয় যাতে তাদের খোঁজ না পাওয়া যায়। এই হায়দ্রাবাদে থাকতে থাকতেই আয়াগিরি আর আফসারার সম্পর্ক শুরু হয়, যেটা শেষ আফসারার মৃত্যুতে হয়। এই মা মেয়ের কীর্তি সবার সামনে আসতেই লোক আফসারার সাথে হওয়া ঘটনাকে আফসারার কর্মফল বলে। আপাতত আইয়াগিরি নিজের দোষের জন্যে জেলে আছে আর ওর মামলা এখনও কোর্টে চলছে। এই ঘটনা নিয়ে আপনাদের কী মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।